সরকার তো শেখ শাহজাহানদের হয়ে গলা ফাটানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিরাট সিনিয়র অ্যাডভোকেটদেরকে সুপ্রিম কোর্টে পাঠাচ্ছে, দিল্লি কোর্টে পাঠাচ্ছে। তাহলে দিল্লি পাঠাতে পারছেন আর এইখানে সুজিত বসুর এগেনস্টে একটা মামলা ইস্যু করতে পারছেন না। মুখ্যমন্ত্রী এখন সমস্ত দোষ গিয়ে কর্পোরেশনের ওপরে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসিয়ালদের ওপর চাপিয়ে দেবেন, এটা তো আমি একজন নাগরিক হিসেবে বরদাস্ত করবো না। বছর বছর আইদার নেতাজি ইন্ডোরে অথবা নবান্নতে একটা সভা করে মানুষকে বোঝাচ্ছি যে দেখুন আপনারা, আমি কত বড় সৎ মহান ব্যক্তি। আপনার সততা তো মিডিয়ার সামনে এসে বলার কোনো প্রয়োজন নেই, আপনি সেটা কাজে করে দেখান।
মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিংয়ে মন্ত্রী আমলাদের যে বার্তা দিলেন, মানে রীতিমতো শাসানো হলো, বা মানে অনেকদিন পর মুখ্যমন্ত্রীকে এরকম কিছু করতে দেখা গেছে, কি বলবেন?
দেখুন, আপনারা একটা জিনিস ভুল করছেন, উনি কিছুই করেননি। আর প্রথম কথা, উনি তো কোনো স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস নন যে কেউ ক্লাস ফাইভের বাচ্চা হোমওয়ার্ক করে আসেনি, তার গার্ডিয়ান কল হতে পারে বলে তাকে কি বলবো মানে একটু চমকে দিলাম। যারা যাদেরকে উনি অ্যাড্রেস করছেন, ধরুন থানার ওসি, এসপি, বিডিও, বিএলআরও অথবা বিভিন্ন কাউন্সিলর, মিউনিসিপ্যাল কর্পোরেশনের লোকজন, এরা কেউ তো কচি খোকা নয়, এরা কেউ ক্লাস ফাইভের বাচ্চা নয় যে একটু বকে দেবো আর তারা পরের দিন থেকে ঠিক করবে। এনারা কি করেছেন বলে অনারেবল চিফ মিনিস্টার অভিযোগ করছেন না? ল্যান্ড এনক্রোচমেন্ট, ল্যান্ড গ্র্যাবিং, বেহিসাবি কনস্ট্রাকশান, জমি দখল, আচ্ছা ডকুমেন্ট ফোর্জ করা বা ফ্রড করা, টাকা তোলা, এমনকি তিনি ওই চেয়ারে বসে বলছেন যে সুজিত বসু যে কত টাকা নিয়েছো, কি করেছো, সব আমি খবর রাখি, ভিজিলেন্স বসাবো, এই করবো সেই করবো। দেখুন, উনি সবই এইটা এর আগেও করেছেন, প্রথমবার যে করছেন তা নয়। নেতাজি ইন্ডোর না কোথায় একটা সভা করে সেখানেও বলেছিলেন আমার কাছে সব তথ্য আছে, কেউ এরকম করো না। কিন্তু আজ অবধি উনি কি অ্যাকশান নিয়েছেন সেটা আমার জানাটা ভীষণ প্রয়োজন। উনি যাদেরকে নিয়ে কথা বলছেন বা যাদের এগেনস্টে এত ওনার বক্তব্য, উনি বলছেন আমার কাছে সমস্ত ইন্টেলিজেন্স আছে, কোন কাউন্সিলর কোথায় কার থেকে টাকা নিয়ে কোথায় বেআইনি জমি অধিগ্রহণ করছে সেসব আমি জানি। তা আপনি জেনে করবেনটা কি? এ খবর তো আমিও জানি, আপনারা সাংবাদিক সংবাদ মাধ্যম চালাচ্ছেন, আপনারাও জানেন যে কোথায় কি হচ্ছে। আমি আমার পাড়ায় জানি কতগুলো পুকুর বোঝাই হচ্ছে, আমি আমার পাড়ায় জানি যে কোন কাউন্সিলর কোত্থেকে কত টাকা কাটমানি নিচ্ছেন, কীভাবে ব্যবসাগুলো উঠে যাচ্ছে। সেগুলো তো সাধারণ নাগরিক হিসেবে আমরা প্রত্যেকের এলাকার সম্পর্কে, নিজ নিজ জায়গা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে আমাদের যে কে কোথায় বাটপাড়ি করছে। কিন্তু সেটা তো আমিও জানি, মুখ্যমন্ত্রীও জানেন। তাহলে মুখ্যমন্ত্রীর সাথে আমার পার্থক্যটা কোথায় বা আপনার পার্থক্যটা কোথায়? একজন সাধারণ মানুষ হিসেবে আপনিও জানেন আপনার পাড়ায় একটা মানে নিজের বাড়ির ছাদ তুলতে যাবেন, সিন্ডিকেট থেকে এসে কাজ করতে দেবে না, বলবে এখান থেকে বালি সিমেন্ট নাও, নালে পার্টি অফিসে টাকা দাও। এগুলো তো আপনি জানেন, আমিও জানি, কিন্তু আমাদের তো কোনো ক্ষমতা নেই। আইদার আমাকে যদি কাজটা করতে হয়, আমার যদি ইনফ্লুয়েন্স না থাকে, নেতার সাথে সেটিং না থাকে, পুলিশের সাথে সেটিং না থাকে, আমাকে যাই হোক গিয়ে ওই নাকে খত দিয়ে টাকাটা দিতে হবে, সিন্ডিকেটের থেকে মাল নিতে হবে, সে আমার ঘরবাড়ি চুলোয় যাক গিয়ে, তাও তাদের কাছে আমার আত্মসমর্পণ করতে হবে, অথবা আমাকে তাদের সাথে আমার যদি পুলিশি ক্ষমতা থাকে, প্রশাসনিক ক্ষমতা থাকে, আমি আমার মতো করে ফাইট করে যাব। কিন্তু এটা তো কোনো সলিউশন নয়। একজন মুখ্যমন্ত্রী বা একজন প্রশাসনিক প্রধান তিনি বসে কাউকে বকছেন, এটা বকাটা তার কাজ নয়। তার কাজ হচ্ছে ভিজিলেন্স বসানো, তার কাছে যে তার যে থিঙ্ক ট্যাঙ্ক আছে সেখান থেকে ইনভেস্টিগেশন করা, ইনভেস্টিগেশন করে কি হতে পারে, যে যে কাউন্সিলর করাপশান করছেন তাদেরকে বাদ দিয়ে দেওয়া, কজন কাউন্সিলরকে সাসপেন্ড করা হয়েছে, কজন, এই যে উনি বলছেন ওসিরা নাকি চোখে ঠুলি দিয়ে বসে থাকে, তারা নাকি দেখতে পায় না যে কোন কোন ব্লকে বেআইনি এনক্রোচমেন্ট হয়েছে, সে নিয়ে উনি বলেন না কেন? আচ্ছা, মিউনিসিপ্যাল কর্পোরেশন নাকি কিছু করে না, কলকাতা কর্পোরেশনের নামে ওনার অনেক অভিযোগ।
কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না। শুধু কর্পোরেশন বললে হবে না, মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছেন না। ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া। আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে। হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে।
আমি তো জানি কলকাতা কর্পোরেশনে বছর তিন চারেক আগে থেকে প্রচুর কাজ হয়েছে। যেরকম ফর এক্সাম্পল অনেকেই জানে না ইয়েলো লাইন পলিসি বা ওয়ান থার্ড রুল, এটা কলকাতা কর্পোরেশন নিয়ম করেছিল যে তার যে ওই পেভমেন্টস রয়েছে কিংবা যে ফুটপাথ রয়েছে তার এক তৃতীয়াংশর বেশি হকাররা বসতে পারবেন না বা যারা ওখানে এসে ব্যবসা করছেন করতে পারবেন না। এমনকি দু হাজার পনেরো দু হাজার পনেরোর পরে দু হাজার বাইশে সার্ভে করা হয়েছিল যে কতজন এরকম বিভিন্ন জায়গায় হকার রয়েছে, নিউ মার্কেট, গড়িয়াহাট, যে যে জায়গাগুলো নিয়ে মুখ্যমন্ত্রী বললেন, দেখা গেছে অলমোস্ট দশ হাজার অড হকার্স রয়েছে। তারপরে কলকাতা কর্পোরেশন দু হাজার আঠেরোতে একটা রুল বার করেছিল এই হকার্সদের নিয়ে, সেখানে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে একটা আইডেন্টিটি কার্ড সিস্টেম চালু করতে হবে, যে একটা সার্টিফাই করা হলো যে তুমি যোগ্য হকার বা তুমি সমস্ত নিয়ম মেনে তুমি হকারি করছো। তার মধ্যে দু হাজার তেইশ পর্যন্ত অ্যাজ পার অ্যাডমিনিস্ট্রেটিভ রেকর্ড এবং নিউজ পেপার রেকর্ডস জানা যাচ্ছে যে উনিশশো জনকে দেওয়া গেছে আউট অফ টেন থাউজেন্ড। তারপরে একটা বড় অঙ্কের মানুষকে দেওয়া হয়নি, সেই প্রসেসটা আর কমপ্লিট হয়নি। তো ফলে কিছু হচ্ছে না। মুখ্যমন্ত্রী এখন সমস্ত দোষ গিয়ে কর্পোরেশনের ওপরে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসিয়ালদের ওপর চাপিয়ে দেবেন, এটা তো আমি একজন নাগরিক হিসেবে বরদাস্ত করবো না। কারণ দেখুন, আমার রুল আছে, এমনকি হাইকোর্টের ডিরেকশনও ছিল যে কলেজ স্ট্রিটের এলাকাতে, মেডিকেল কলেজের আশেপাশে এই জায়গাগুলোতে যে মানে ল্যান্ড এনক্রোচমেন্ট হচ্ছে কিংবা হকারদের যে ভিড় হচ্ছে, তাদের যে মানে পেডেস্ট্রিয়ানদের যে অসুবিধা তৈরি হচ্ছে, সেইগুলোর জন্য হাইকোর্টে ক্লিয়ার ডিরেকশন আছে। তার জন্যে আমাদের যে বিভিন্ন ট্রেডার্স কমিটি আছে বা কমিউনিটি লিডার্স আছে, তারা সেই নিয়ে আবার হাইকোর্টে পুনরায় অ্যাপিল করেছে, এই মামলা মোকদ্দমা চলছে। ফলে আমার কাছে ক্ষমতা আছে, আমার কাছে টাকা আছে, আমার কাছে পার্লামেন্টারি পাওয়ার আছে, আমার কাছে প্রশাসনিক সমস্ত রিসোর্স আছে, বিউরোক্র্যাটস আছে, অথচ আমি কোনো অ্যাকশান নিতে পারছি না। বছর বছর আইদার নেতাজি ইন্ডোরে অথবা নবান্নতে একটা সভা করে একটু মানে মানুষকে বোঝাচ্ছি যে দেখুন আপনারা, আমি কত বড় সৎ মহান ব্যক্তি। আপনার সততা তো মিডিয়ার সামনে এসে বলার কোনো প্রয়োজন নেই, আপনি সেটা কাজে করে দেখান যে এই চারজন কাউন্সিলরের নামে আমার অভিযোগ আছে, যারা এরকমভাবে টাকা নিয়ে বেআইনি জমি অধিগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দিলাম, বা এই ওসিরা ঘুষ খেয়ে কাজ করছে, ওসিদেরকে সাসপেন্ড করে দিলাম বা বদল করে দিলাম, বা অন্য যা আইনি প্রসিডিওর আছে সেইটা ফলো করলাম। তাহলে অ্যাক্টিভিটিটা কোথায়? আমাকে তো অ্যাকশানটা দেখাতে হবে। উনি যে কথাগুলো বলছেন সেগুলো তো আমরা রোজ আপনার ইউটিউব চ্যানেলে টিভিতে বসে চিৎকার চেঁচামেচি করে বলছি, সাধারণ মানুষ পাড়া চায়ের আড্ডায়, রাস্তাঘাটে, ট্রেনে বাসে রোজ এই কথাগুলোই বলছে। তা একই কথা মুখ্যমন্ত্রী বললেন, লাভটা কী হলো? তাহলে আমার আর ট্রেনে বাসের আমার যারা কলিগ অথবা মুখ্যমন্ত্রী, এর মধ্যে পার্থক্যটা কী? মুখ্যমন্ত্রী এই কারণেই আলাদা, তার কারণ তার কাছে তিনি একটা নির্বাচিত প্রতিনিধি, তিনি একটা সরকারের হেড, তার কাছে যাবতীয় রিসোর্স রয়েছে এই জিনিসগুলোকে কমব্যাট করবার এবং অ্যাকশান নেওয়ার। কিন্তু উনি কোনো অ্যাকশান ট্যাকশান নিচ্ছেন না। আবার দেখবেন যে কিছু বছর বাদে, আবার দু এক বছর বাদে আবার একটা এরকম মিটিং হবে, সেখানে আবার একটু এরকম বকে ঝোঁকে দেবেন। এই বকে ঝোঁকে দিয়ে তো গভর্নমেন্ট চলতে পারে না, গভর্নমেন্ট চালাতে গেলে একদম অ্যাকশান প্ল্যান দরকার। আর সবসময় আপনি দেখছেন যে এইটা মূলত উনি করছেন যে কারণে বলে মনে হয় সেটা হচ্ছে আফটার ইলেকশন, কারণ আরবান পপুলেশনের বড় অঙ্কের ভোট তৃণমূলের থেকে সরে গেছে। এইটা আপনি যদি ডেমোগ্রাফিটা স্টাডি করেন তাহলেই দেখবেন এই যে শহর কেন্দ্রিক এই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংটা হলো মূলত, তার কারণটা হচ্ছে শহরের মানুষের কাছে উনি নিজের অপটিক্সটা ম্যানেজ করতে চাইলেন যে না, আপনারা যারা শহরের মানুষ তৃণমূলের পাশ থেকে সরে যাচ্ছেন, বড় অঙ্কের নগরের পপুলেশন ইনক্লুডিং দমদম, উত্তর কলকাতা, এই ধরনের যে জায়গাগুলো, এমনকি দক্ষিণ কলকাতা, সেখানে বড় অঙ্কের জায়গায় সেখানে বহু মিউনিসিপ্যালিটি, বহু ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কিন্তু ভোট তার পূর্ববর্তী ইলেকশনের রেজাল্টের থেকে কম পেয়েছে। তারপরেই কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে অনারেবল চিফ মিনিস্টার এই মিটিংটা করে এই আরবান পপুলেশনকে অ্যাড্রেস করলেন যে অ্যাজ if municipality reform করার কথা উনি ভাবছেন, উনি কাউন্সিলরদেরকে খুব সতর্ক করছেন, উনি ল্যান্ড এনক্রোচমেন্ট কিংবা এক্সটর্শন এইগুলো নিয়ে উনি খুব মানে খুব চিন্তাভাবনা করছেন, কিন্তু আসলে কিছু চিন্তাভাবনা করছেন না। যদি করতেন তাহলে সেটা পলিসিতে রিফ্লেক্ট হতো, সেটা কাজে রিফ্লেক্ট হতো, সেটা হচ্ছে না, শুধুই মিটিং মিছিল হচ্ছে। এবং আরেকটা যেটা খুব ইন্টারেস্টিং এখান থেকে ইনফারেন্স আমার মনে হয়েছে যে উনি এখন যেটা করার চেষ্টা করছেন সেটা হচ্ছে পপুলেশন ডাইভার্সিফিকেশান। তার কারণ হচ্ছে একটা বড় অঙ্কের মানুষ, তারা এই যে উনি দেখুন স্পেসিফিক কিছু জায়গা নিয়ে কথা বলছেন। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন নিউ মার্কেট নিয়ে কথা হচ্ছে, আপনি যদি দেখেন গড়িয়াহাট নিয়ে কথা হচ্ছে, যদি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে আপনি দেখেন তাহলে আমার যে ইনফারেন্সটা আছে সেটা হচ্ছে যে উনি কলকাতা শহরের একটা নির্দিষ্ট জায়গায় জনঘনত্ব অনেক বেড়ে গেছে, এই জনঘনত্বটাকে উনি এবার ডাইভার্সিফাই করবার জন্যে উনি এবার এই জায়গাগুলোর ওপরে একটা কি বলবো মানে একটা অনাস্থা টাইপের তৈরি করতে চাইছেন যে এখানে খুব ঘিঞ্জি, এখানে বাড়ি ভেঙে পড়তে পারে। উনি কালকে খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে বেআইনি বাড়ি যদি হয় তাহলে দরকারে নাগরিকদের দিয়ে এফিডেভিটে লিখিয়ে নেবেন যে বাড়ি যদি ভেঙে পড়ে তাহলে সরকার দায়ী নয়। কেন সরকার দায়ী নয়? বেআইনি বাড়িটা হচ্ছে কি করে, সেখানে পজেশন হচ্ছে কি করে, সেখানে রেজিস্ট্রেশন হচ্ছে কি করে, বা যদি রেজিস্ট্রেশন না হয়ে থাকে, যদি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন তারা কি করছে, সেইটা তো দেখার দায়িত্ব একজন নাগরিকের নয়। একজন নাগরিকের এটা ফান্ডামেন্টাল রাইট যে তিনি খেয়ে পরে বাঁচবেন। এই যে রুটি কাপড়া মাকানের কথা বিভিন্ন জায়গায় আপনারা বলেন, এটা তো ফান্ডামেন্টাল রাইট, এটা তো হিউম্যানিটেরিয়ান এইড, এটার মধ্যে তো কোনো রাজনীতি নেই। এটা তৃণমূল কংগ্রেস এলেও এই আমার একটা খাদ্য চাই, আমার একটা পোশাক আশাক চাই, আমার একটা বাসস্থান চাই যেখানে রাত্রেবেলা নিশ্চিন্তে অন্তত ত্রিপলটা নিয়ে শুতে পারবো, এটা মানুষের ফান্ডামেন্টাল রাইট। এটা কোনো দিন কোনো গভর্নমেন্ট এটাকে মানে ওভাররুল করতে পারে না। কিন্তু ঘটনাটা হচ্ছে যদি আমার এই তিনটে, ধরুন আমি এই ফান্ডামেন্টাল রাইটকে এনজয় করতে গিয়ে এমন একটা খাবার খেলাম, ধরুন একটা বাজারে একটা প্রোডাক্ট এসেছে, আমার মনে হলো আমি সেটা কিনে খাবো, এবার আমি কিনে খেলাম, দেখা গেল যে আমার যে ফুড কর্পোরেশন বা যারা কোয়ালিটি টেস্টে রয়েছে তারা বিষয়টা টেস্টই করেনি, ওটার মধ্যে বিষক্রিয়া হয়ে গেছে, এই বিষক্রিয়া খেয়ে আমি অসুস্থ হয়ে গেলাম, মারা গেলাম। এবার তাহলে কি আপনি কোর্টে গিয়ে বলবেন যে না, ওনার তো ফান্ডামেন্টাল রাইট ছিল খাওয়া, উনি খেয়েছেন, খেয়ে মরে গেছেন, সরকার কোনোভাবে দায়ী নয়? এটা তো হতে পারে না। সরকারের দায়িত্ব তো to protect the society, govern the society. আপনার পলিসি লেভেল, গভর্নেন্স, সেগুলো আপনার কাজ, যে যাতে পুকুর বোঝাই না হয়, যাতে বেআইনি গাছ কাটা না হয়, যাতে বেআইনি জমি অধিগ্রহণ করে হুড়ুমতাল একটা বাড়ি তৈরি না হয়ে যায়, বা যদি হয়েও যায় সেটাকে কীভাবে প্রসেস হবে, তার সিকিউরিটি মেজার কী আছে, এটা কি নাগরিকের দায়বদ্ধতা নাকি? আমি যদি যাই, আমার দায়বদ্ধতা যে ফ্ল্যাটটার কোয়ালিটি টেস্ট করা, তাহলে আপনার যারা কাউন্সিলর, আপনার মিউনিসিপ্যালিটি, আপনার কর্পোরেশন, আপনার গভর্নমেন্ট এন্ডোর্স যে সমস্ত বডি রয়েছে, তারা তাহলে কী করবে? তারা কেন মাইনা পাচ্ছে? ট্যাক্সের পয়সায় এই লোকগুলোকে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা খরচ করে এই বডিগুলোকে রাখা হয়েছে তো এই কাজগুলি করবার জন্যে। আমি যদি ট্রাফিক দেখব, আমি যদি বেআইনি জমি অধিগ্রহণ দেখব একজন নাগরিক হিসেবে, আমি যদি আমার বাড়ির ঠিক কনস্ট্রাকশন হচ্ছে কি না ফ্ল্যাটটা নেওয়ার আগে সে আমি যদি খতিয়ে দেখতে আরম্ভ করব, সব কিছু আপনি কনজিউমার বা বেনিফিশিয়ারিদের ওপর চাপিয়ে দিয়ে আপনি একদম হাত তুলে দেবেন, এটা তো কোনো দায়িত্বশীল গভর্নমেন্টের লক্ষণ হচ্ছে না। আপনার কাজ হচ্ছে টু প্রোটেক্ট দেম। নাগরিকরা যদি ভুল করে তাকে ডিরেক্ট করতে হবে যে না, এটা আপনার ঠিক হচ্ছে না, আপনাকে এটা ভেবে করতে হবে। আপনি যদি দেখেন একটা মানে বিষক্রিয়া হয়ে যাওয়া খাবার বাজারে বিক্রি হচ্ছে, আপনার মানে গভর্নমেন্ট এজেন্সি দিয়ে সেটাকে ব্যান করতে হবে। আপনি যদি দেখেন মানুষের কাছে এরকম একটা বাড়ি উপস্থাপনা করা হয়েছে, সেই বাড়িটা ভেঙে যেতে পারে, আপনার দায়িত্ব যাতে পজেশন না হয় সেখান থেকে ইভ্যাকুয়েট করে বাড়িটাকে ডেমোলিশ করতে হবে। এটা তো গভর্নমেন্টের দায়িত্ব। আমি কি হাতুড়ি ছেনি নিয়ে বাড়ি ভাঙতে যাবো নাকি? আশ্চর্য কথা। ফলে এই যে গোটা ব্যাপারটা আপনারা যেটা দেখছেন দু তিন দিন ধরে মিডিয়ার সামনে হচ্ছে, এটা কমপ্লিটলি একটা পলিটিক্যাল অপটিক্স ম্যানেজমেন্ট, এবং এটা ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত উনি যে সমস্ত ওসির নাম করেছেন, যে সমস্ত কাউন্সিলর, এমএলএ, এমপির নাম করেছেন, তাদেরকে উনি সাসপেন্ড না করছেন অথবা তাদের এগেনস্টে দৃষ্টান্তমূলক শাস্তি নিচ্ছেন, ততক্ষণ আপনারা ধরে নিন যে এইটা একটা ওই যেরকম আমি বলি যে একটা পিকনিক, বছর বছর অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের নামে একটা পিকনিক হয়, সবাই যান, আমলা টামলারা যান, সুন্দর খাওয়া দাওয়া হয়, চা ফা খান, আড্ডা মারেন, চলে আসেন, এটা হচ্ছে সেটা পিকনিক। যতক্ষণ না অ্যাকশান হচ্ছে, I cannot trust honourable chief minister.
তিনি বলছেন সুজিত বসু নাকি কম্পিটিশন করে রাজারহাটের রাজারহাটের লোক বসাচ্ছে।
রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে সুজিত বসু কার দলের নেতা? সুজিত বসু কি বিরোধী কোনো সংগঠন করেন বা ইন্ডিপেন্ডেন্ট কোনো অর্গানাইজেশন চালান? সুজিত বসুকে বারবার টিকিট দেয় কে, কোন দল, উনি কোন ব্র্যান্ডিংয়ের আন্ডারে কাজ করেন? আচ্ছা, সুজিত বসু যদি ওখানে বেআইনি কাজকর্ম করে থাকেন, আমি যদি ভুল না করে থাকি তাহলে ওটা বোধহয় বিধাননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে চলছে জায়গাটা। তাহলে পুলিশ কমিশনার, পুলিশের লিডার কে, পুলিশ ডিপার্টমেন্টটা কারা চালান? আচ্ছা, পাবলিক অর্ডার এবং ধরে নিলাম যে এইগুলো ওনার কাজ নয়, আমাদের যে সংবিধানের সেভেন শিডিউল আছে সেইখানে আপনি গিয়ে দেখবেন যে পুলিশ এবং পাবলিক অর্ডার এই জিনিসগুলো স্টেট লিস্টের সাবজেক্ট। তার মানে রাজ্য ডিসাইড করবে যে পুলিশ কীভাবে অপারেট করবে, পাবলিক অর্ডার এবং পাবলিক সেফটি কীভাবে থাকবে, এটা প্রত্যেকটা রাজ্যের সাবজেক্ট, তারা তার মতো করে আইন প্রণয়ন করবেন, সেটাকে এক্সিকিউট করবেন। তাহলে আমার যারা লেজিসলেটিভ কাউন্সিল, লেজিসলেটিভ কাউন্সিলটা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে, এক্সিকিউটিভ কাউন্সিল যারা এই পুলিশ কমিশনার কিংবা বিধাননগর পুলিশ কমিশনারের আন্ডারে যত থানা রয়েছে তারা যেভাবে অপারেট করছে সেটা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে। সুজিত বসু যদি একজন বেআইনি জমি অধিগ্রহণকারী হবেন বা তিনি যদি ঘুষ খেয়ে এই কাজটা করবেন, সুজিত বসু যে দলের প্রতিনিধিত্ব করেন সেই দলের নাম তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে সলিউশনটা দেবেন কে, আমি না আপনি? সলিউশনটা দেবে তো মমতা বন্দ্যোপাধ্যায়, যে ভাই তুমি করছো, তুমি ইমিডিয়েটলি তোমাকে সাসপেন্ড করা হলো বা তোমাকে পেনালাইজ করা হলো বা তোমার এগেনস্টে সরকার মামলা করবে দরকারে, যে তুমি সরকারি সম্পত্তি তছরূপ করেছো বা সরকারি পদে থেকে তুমি সরকারের মানে প্রপার্টির মধ্যে তুমি ল্যান্ড এনক্রোচ করছো বা ঘুষ নিচ্ছ বা যাই করছো, সরকার মামলা করছে না কেন? সরকার তো শেখ শাহজাহানদের হয়ে গলা ফাটানোর জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিরাট সিনিয়র অ্যাডভোকেটদেরকে সুপ্রিম কোর্টে পাঠাচ্ছে, দিল্লি কোর্টে পাঠাচ্ছে। তাহলে দিল্লি পাঠাতে পারছেন আর এইখানে সুজিত বসুর এগেনস্টে একটা মামলা ইস্যু করতে পারছেন না? তার এগেনস্টে পুলিশ কমিশনার কী করছে? তার কেন এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি?